আহলে সুন্নাত ওয়াল জামাত সহ সমবেত সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুরা, সরকারের বিভিন্ন সংস্থার প্রতিনিধিরা, উপস্থিত জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাংলাদেশ আজ একটি ক্রান্তিকাল অতিক্রম করছে। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা আজ হুমকির মুখে। আমরা অত্যন্ত স্পষ্টভাবে বলতে চাই, এদেশের সুন্নি জনতা রক্ত দেবে, জীবন দেবে, 1 ইঞ্চি মাটি কাউকে ছাড় দেবে না। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আবহমানকাল থেকে এদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবাই পাশাপাশি ঐক্যবদ্ধভাবে বসবাস করে আসছে। কখনো কোনো সাম্প্রদায়িক দাঙ্গা বাংলাদেশে ছিল না। সম্প্রতিকালে ভারতীয় মিডিয়া, ভারতের সরকার, সরকারি দল এবং ভারতের কিছু নেতা পরিকল্পিতভাবে বাংলাদেশে সাম্প্রদায়িক দাঙ্গার মিথ্যাচার করে যাচ্ছে। আজকে এই সমাবেশে দাঁড়িয়ে স্পষ্টভাবে এই জাতীয় মিথ্যাচারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জ্ঞাপন করছি। সম্মানিত দেশবাসী, আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা প্রতিবেশীর সাথে সুসম্পর্ক চাই, সংঘাত চাই না। আমরা সুসম্পর্ক চাই, কিন্তু কেউ যদি পায়ে পা লাগাইয়ে ঝগড়া করতে চায়, হামলা করতে চায়, স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তার জন্য হুমকি দিতে চায়, এদেশের সাধারণ জনগণ, সুন্নি মুসলমানেরা এক বিন্দু পরিমাণ ছাড় দেবে না। সম্মানিত দেশবাসী, সরকারকে অস্থিতিশীল করার জন্য, বর্তমান দেশের সামগ্রিক পরিস্থিতিকে অচল করার জন্য বিভিন্নভাবে ষড়যন্ত্র পায়তারা চালাচ্ছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের জনগণ অতীতেও কোনো প্রকার ষড়যন্ত্রে পা দেয় নাই। সকল ষড়যন্ত্র নস্যাৎ হয়েছে। মসজিদে হামলা করা হয়েছে, মাজারে হামলা করা হয়েছে। শেরপুরে একটি মসজিদ, একটি দরবার, সেখানে কোনো মাজার ছিল না, লুট করেছে, লুটতরাজ করেছে লুটেরা বাহিনী। এদেশের জনগণ দেখেছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, এদেশের সুফিবাদী সুন্নি মুসলমানেরা তলোয়ার বাদ দিয়ে জায়নামাজ হাতে নিয়েছিল।
আমরা ভুলি নাই, শাহজালালের পায়ের নিচে জায়নামাজ ছিল, হাতে তরবারি ছিল। আমরা জায়নামাজ আর তরবারিকে প্রয়োজনে একসাথে তুলে নেব। তরবারি আর জায়নামাজ একসাথে তুলে নেব। কাউকে এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া হবে না। সম্মানিত দেশবাসী, সাম্প্রদায়িক উস্কানি দেওয়ার জন্য নতুন করে হযরত মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারকে নিয়ে নতুন ষড়যন্ত্র চলছে। বাবরি মসজিদ হত্যা করেছে, বাবরি মসজিদকে যারা হামলা করেছিল তারা কোথায়? তাদের অস্তিত্ব কোথায়? আজকে বাবরি মসজিদ আর টিকাতে পারছে না। শাহ হযরত মঈনুদ্দিন চিশতির মাজারে হামলার যে কোনো পায়তারা আন্তর্জাতিকভাবে সেটা মোকাবেলা করা হবে। আমরা স্পষ্ট করে বলতে চাই, ভারতের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠবে, হযরত খাজা মঈনুদ্দিন চিশতির দিকে আঙ্গুল তুলবেন না। স্পষ্ট করে বলতে চাই, বিরত থাকুন। ওখানে উস্কানি দিয়ে এদেশের সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা যাবে না। এদেশে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে এদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তাকে বিঘ্নিত করার সকল ষড়যন্ত্র এদেশের জনগণ বুঝে, এদেশের জনগণ জানে। কোনোভাবেই এই সমস্ত ষড়যন্ত্র সফল করতে দেয়া হবে না। আমরা আমাদের শেষ রক্তবিন্দু দিয়ে এদেশের জাতীয় নিরাপত্তা, স্বাধীনতা, সার্বভৌমত্ব, আঞ্চলিক অখণ্ডতাকে আমরা রক্ষা করবো ইনশাআল্লাহ। আমরা সরকারকে আহ্বান জানাতে চাই, সকল নিবন্ধিত রাজনৈতিক দল, দলের বাইরেও সকলকে ডেকে একত্রিত করে জাতীয় সংহতি ঘোষণা করা হোক। আমরা বলতে চাই, আমরা জাতীয় নিরাপত্তার প্রশ্নে, দেশের অখণ্ডতার প্রশ্নে, জাতির স্বাধীনতা সার্বভৌমত্বের প্রশ্নে যে কোনো পক্ষ থেকে ডাক আসলে ইনশাল্লাহ বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, যুব সেনা, ছাত্র সেনা ঐক্যবদ্ধভাবে সাথে থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি।